আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে নিয়ে এলাম একটি নতুন ভিডিওতে। তো এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লু বারোশো নয় সার্কিট। এটি দিয়ে আজকে আমরা একটি ইনকিউবেটরের এসি সার্কিট এসি কানেকশন করব, যেখানে আমাদের একটি বাল্ব এবং একটি হোল্ডার, ফ্যান এবং অ্যাডাপ্টার দিয়ে আমরা একটি এসি কানেকশন করব। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাব্লু বারোশো নয় ground twelve volt plus twelve volt K one K zero. তো এখানে আমাদের মূলত ইনকিউবেটর কানেকশনগুলো করতে হবে। তো প্রথমত আমাদের হচ্ছে অ্যাডাপ্টার নিতে হবে একটি। তো অ্যাডাপ্টার দিয়ে আমাদের হচ্ছে ফার্স্টে কন্ট্রোলারটিকে কানেক্ট করতে হবে। তো কন্ট্রোলারটিকে কানেক্ট করার জন্য আমাদেরকে এখানে খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে। আমাদের গ্রাউন্ডে দিতে হবে কালো তারটি অ্যাডাপ্টারের, এবং প্লাস টুয়েলভ ভোল্টে আমাদের লাল তারটি সংযোগ করতে হবে। এটা আমাদের খুবই সাবধানতার সাথে করতে হবে, কারণ ডিসি সার্কিটে আপনাদেরকে এটা মেনটেন করতে হবে। আপনি এসি সার্কিটে এটা মেনটেন না করলেও চলবে, কিন্তু ডিসি সার্কিটে এটা আপনাদের মেনটেন করতে হবে। এবং যেহেতু আমাদের ফ্যানটা সবসময় ঘুরবে, তো আমরা এর সাথে ফ্যানের কানেকশনটাও দিয়ে দিব। তো চলুন আমরা কানেকশনটি দিই। এখন আমরা দেখতে পাচ্ছেন এই জিএনডিতে এখানে আমরা হচ্ছে কালো তারটি সংযোগ করব। তো আমরা সংযোগ করি। আর আমরা হচ্ছে লাল তারটি আমরা প্লাস টুয়েলভ ভোল্টে প্লাস টুয়েলভ ভোল্টের সাথে কানেকশন করব। তো চলুন কানেক্ট করি, এবং এর সাথে ফ্যানের কানেকশনটা চল দিয়ে দিতে হবে আমাদের। তো আমরা দিয়ে দিয়েছি ফ্যান এবং হচ্ছে অ্যাডাপ্টারের কানেকশনটি আমরা কানেক্ট করে নিলাম। তো এখন আমাদেরকে এখন আমাদেরকে এসি কানেক্ট করতে হবে। তো চলুন আমরা এসিটা কানেক্ট করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হোল্ডারটি কানেকশন করে নিয়েছি। এই যে আমাদের হোল্ডার, হোল্ডারের সাথে এই যে দুটো তার, এবং আমরা একটি প্লাগ বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে প্লাগ এবং এই যে প্লাগের দুইটা মাথা। তো আমরা কি করব এখন কানেকশনটা দেখে নিই।
প্রথমত আমাদের হচ্ছে হোল্ডারের যে লাল তারটি, হোল্ডারের যে লাল লাল তারটি দেখতে পাচ্ছেন, এটা আমরা হচ্ছে কানেকশন করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, হুম এখন আমরা হোল্ডার যে লাল তারটি এটা কে জিরোতে কানেক্ট করব। কে জিরো, এই যে এখানে দেখতে পাচ্ছেন কর্নারে একদম কে জিরো, এখানে কানেক্ট করব। তো আমরা কানেক্ট করি। তো দেখতে পাচ্ছেন আমরা কে জিরোতে আমরা হোল্ডারের লাল তারটি কানেকশন দিয়ে দিয়েছি। এখন আমাদের করতে হবে প্লাগটা, প্লাগের যে লাল তারটি আছে এখানে দেখতে পাচ্ছেন, আমরা লাল তারের মাথাটি, এই যে প্লাগের লাল তারের মাথা, এটাকে আমরা কানেক্ট করব। এই যে প্লাগের লাল তারের মাথাটা আমরা কানেক্ট করব কে ওয়ানে। তো আমরা কানেক্ট করে নিই। তো আমাদের কানেকশন অলমোস্ট শেষ। এখন আমাদের আরেকটি কাজ বাকি আছে। এখানে যে হোল্ডারের কালো তারটি দেখতে পাচ্ছেন, এই যে হোল্ডারের কালো তার এবং এই যে প্লাগের যে কালো তারটি আছে, তো আমরা এই দুইটাকে সংযোগ করে দেবো একসাথে। এই দুইটা তারকে আমরা সংযোগ করে দিব, সংযোগ করে দিচ্ছি। এবং এখানে আমরা টেপ লাগিয়ে দিব জানি এটাতে কারেন্টে কোনো প্রবলেম শক না করে।
তো আমাদের কানেকশন দেওয়া মোটামুটি শেষ। এখন আমরা সেন্সর তারটি লাগিয়ে দিব। আমাদের সেন্সর তারটি, সেন্সরটি এখানে লাগিয়ে দিলাম। এখন আমাদের করতে হবে লাইটটা লাইটটা লাগিয়ে দিতে হবে। তো আমরা লাইটটি এখানে রেখে লাইটটা লাগাই দিই। তো আমাদের মোটামুটি কানেকশন শেষ। এখন আমরা চেক করব যে আমাদের কানেকশন ঠিক আছে কিনা। ঠিক আছে, তো আমাদের সেন্সরটা এখানে। এখন আমরা দেখি আমাদের কানেকশন ঠিক আছে কিনা। প্রথমত আমরা অ্যাডাপ্টারটা কানেকশন করি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কানেকশন চলে আসছে। এখন আমাদের হচ্ছে প্লাগটা কানেকশন করতে হবে। তো আমরা কানেকশন করে দিয়েছি কারেন্টের সাথে প্লাগের। আমরা একটু যদি দেখাই, এই যে এখানে প্লাগ লাগিয়ে দিয়েছি এবং আমাদের অ্যাডাপ্টার লাগিয়ে দিয়েছি। এখন আমরা চেক করব যে সব ঠিক আছে কিনা। এবং এটা কিন্তু তৎক্ষণাৎ জ্বলবে না, কারণ এখানে আমার সেটিংয়ের বিষয় আছে। তো আমরা আসলে সেটিংটা করি যে আমাদের ফ্যানটা কিন্তু সবসময় চলবে, ফ্যানটা এখানে সবসময় চলবে। এখন আমাদের সেটিংয়ে যাইতে হবে। তো আমরা হচ্ছে প্রথমত এটা হচ্ছে সেটিং করার জন্য সব থেকে সেট লেখা আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো, ওই যে উপরে সেট লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। এটা দেখতে পাচ্ছেন আঠাশ দেখা দেওয়া আছে। তো আমরা প্রথমে এই টেম্পারেচারটা ঠিক করব। এটা আমরা সাঁইত্রিশ দশমিক সাতে নিয়ে যাব। তো আমরা এটা দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ দশমিক সাতে নিয়ে গেছি। এখন আমাদের সেটে এটা সেট হওয়ার পরে আমাদের সেটে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো আমরা যে সেটে চাপ দিয়ে ধরে রাখি, এখানে পি জিরো আসছে। এখন আমাদের এই সাইডে চাপ দিতে হবে সিতে। এখন এই সি হচ্ছে কুলিং, তো আমাদেরকে সি থেকে এইচে নিতে হবে, মানে হিটিংয়ে। তো আমরা এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের লাইটটি জ্বলে গিয়েছে। এখন আমাদের আরেকটি সেটিং করে নিতে হবে। এখানে ক্লিক করে আমাদের আবার যাইতে হবে, সেটে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এখন আমাদের এখানে পি ওয়ানে যাইতে হবে। পি ওয়ানে গিয়ে আবার সেটে ক্লিক করতে হবে। এখানে পয়েন্ট টু, এখানে আমাদের এটা চেঞ্জ করতে হবে। কতক্ষণ পর আমাদের মানে তাপ তাপমাত্রাটা কত ডিগ্রি পর আমাদের নামবে। তো আমরা এখানে বত্রিশ দশমিক দুই করবো। তো সাঁইত্রিশ থেকে দশমিক সাত থেকে যদি আমরা বত্রিশ দশমিক দুই করতে যাই তাহলে আমাদের পয়েন্ট ফাইভ রাখতে হবে। তো এই যে আমাদের পয়েন্ট ফাইভের ডিস্টেন্স আমরা পয়েন্ট ফাইভ করে দিয়েছি। আমাদের লাইটের কারণে হয়তো দেখা যাচ্ছে না, আমরা লাইটটা অফ করি, এটা পয়েন্ট ফাইভ করে দিয়েছি। এখন হচ্ছে আমরা যদি লাইটের কানেকশনটা দিই, লাইটটা দেখবেন জ্বলবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমাদের লাইটটিও জ্বলছে।
এটা খুবই সাবধানতার সাথে ধরতে হবে, কারণ এখানে কারেন্টের শক লাগতে পারে। তো এখন আমরা যদি সেন্সরটাকে ধরি, আপনারা দেখবেন সাঁইত্রিশ দশমিক সাতের উপরে গেলে লাইটটা অফ হয়ে যাবে। তো আমরা যদি সেন্সরটাকে ধরি, আপনারা মনিটর দিকে খেয়াল রাখবেন, দেখতে পাচ্ছেন আমার সাঁইত্রিশ দশমিক সাতের উপরে উঠে আমার লাইটটি কিন্তু অফ হয়ে গেল। আবার যখন বত্রিশ সাঁইত্রিশ দশমিক দুইয়ের নিচে নামবে তখন আমার লাইটটা জ্বলে উঠবে। এই দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা জ্বলে উঠেছে। এখন যদি আমরা আবার ধরি, সাঁইত্রিশ দশমিক সাতের উপরে চলে গেল, আমার লাইটটা অফ হয়ে গেল। এটা খুবই সিম্পল, যদি আপনারা বোঝেন তাহলে এটা খুবই করা সিম্পল এবং এটা আপনারা নিজেরাই করতে পারবেন বাসায় বসে। তো এভাবেই আপনারা হচ্ছে ডাব্লু বারোশো নয় দিয়ে একটি ইনকিউবেটর বানাতে পারবেন বাসায় ঘরে বসে খুব সহজে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আসলে আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে নতুন কোনো কোন ভিডিও আমরা আপনাদের দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।